দ্রুত নগরায়ণের এ যুগে শহর হচ্ছে স্বপ্নের ঠিকানা। গ্রাম থেকে ছুটে আসছে মানুষ চাকুরি, শিক্ষা ও আধুনিক জীবনের প্রত্যাশায়। তবে এ শহর কি সত্যি সবার জন্য?
bangladesh পরিসংখ্যান ব্যুরোর দু হাজার বাইশ সালের জনশুমারি ও গৃহগণনা অনুযায়ী bangladesh এর মোট জনসংখ্যার একত্রিশ দশমিক ছয় ছয় শতাংশ মানুষ শহরে বসবাস করে। রাজধানী ঢাকার পাশাপাশি rajshahi, চট্টগ্রাম, খুলনা, সিলেট সব জায়গাতেই নগরায়ণ চলছে দ্রুতগতিতে। কিন্তু এই অগ্রগতির সঙ্গে নিয়ে আসছে একের পর এক নতুন চ্যালেঞ্জ। অপরিকল্পিত বসতি, যানজট, দূষণ, বর্জ্য ব্যবস্থাপনা সংকট আর কমে যাওয়া সবুজ পরিবেশ। অপরিকল্পিত নগরায়ণ মানে শুধুই জনসংখ্যার চাপ নয়, বরং সামাজিক ও পরিবেশগত ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা। বিভিন্ন গবেষণা ও জরিপের তথ্য অনুযায়ী ঢাকায় প্রতিদিন গড়ে দুই হাজার মানুষ নতুন করে বসবাস শুরু করে, কিন্তু তাদের জন্য বাসস্থান, পানি, ড্রেনেজ ব্যবস্থা বা খেলার মাঠ কিছুই পর্যাপ্ত নয়।
শহর মানে কখনোই শুধু ভবন হতে পারে না। যেমন একটা শরীর কখনোই শুধুমাত্র আপনি একটা আলাদা একটা পার্ট বা হচ্ছে ধরেন হাতকে শুধুই আপনি একটা শরীর বলতে পারেন না, হাত একটা শরীরের অংশ। তেমনই হচ্ছে আপনার শহরের বিভিন্ন একটা অংশ আছে, তার ভিতরে একটা অংশ হচ্ছে কি যে আপনার এই বাসা বাড়ি অথবা যেসব কনস্ট্রাকশনগুলো এগুলো আছে। কিন্তু এর বাইরেও যেসব জায়গাগুলো হচ্ছে ধরেন আমাদের রিক্রিয়েশনাল প্লেসও দরকার এখানে, যেমন ট্রান্সপোর্টেশনের জন্য একটা ব্যবস্থা দরকার, তেমনই হচ্ছে মানুষজন যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করে এরকম একটা পরিবেশও দরকার। সব কিছু মিলিয়েই হচ্ছে একটা নগরের একটা পরিবেশ তৈরি হয়। এখানে শুধু যে ভবন বা শুধুই যে ইনফ্রাস্ট্রাকচার থাকবে সেটাও যেমন না, এবং এখানে শুধুমাত্র যে হচ্ছে রিক্রিয়েশনাল প্লেস দিয়ে আমি ভরে দিব সেটাও না। সব কিছুর ভেতরে, সব ল্যান্ড ইউজের ভেতরে একটা সামঞ্জস্যপূর্ণ একটা ভারসাম্য বরাজ বিরাজ করলে সেটাকে আমরা হচ্ছে একটা নগর অথবা হচ্ছে একটা শহর হিসেবে আমরা সেটাকে বিবেচনা করতে পারি।
শহর যতই বাড়ছে ততই হারিয়ে যাচ্ছে গাছ, খাল আর নদী। rajshahi র পদ্মা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে নতুন আবাসন প্রকল্প। তবুও নগরায়নের ভেতরে লুকিয়ে আছে সম্ভাবনা। নতুন প্রযুক্তি, স্মার্ট সিটি উদ্যোগ, মেট্রো রেল, ক্লিন এনার্জি সব মিলিয়ে bangladesh এর শহরগুলো বদলে যেতে শুরু করেছে। rajshahi এখন দেশের অন্যতম পরিচ্ছন্ন শহর। স্থানীয় সরকারের পরিকল্পনা ও নাগরিক অংশগ্রহণের উদাহরণ হয়ে উঠেছে এটি।
যে সরকার সরকারের দায়িত্বের জায়গাটুকু যে কাজটা করছে, এখানে যদি আমরা আমাদের নাগরিকতার দায়িত্বের কাছ থেকে সচেতন থেকে আমরা যদি সরকারকে হেল্প করি, সাহায্য করি নিজ নিজ জায়গা থেকে, নিজের দায়বদ্ধতা না এড়িয়ে যদি এই কাজগুলো করে থাকে, আমি মনে করি সরকার এবং সাধারণ জনগণ সব মিলে আমরা যদি একসাথে একত্রিতভাবে কাজটা করি, আমাদের নগরী, আমাদের সমাজ, আমাদের দেশটা সুন্দর হবে আশা করি।
এই শহরের যা কিছু হয়েছে এই যে জনসাধারণকে সম্পৃক্ত করার জন্যই হয়েছে। যদি জনসাধারণ সম্পৃক্ত না হতো তাহলে কিন্তু আপনি কোনো কাজ করতে পারতেন না। যার জন্য হয় কি, যে কোনো জিনিস ব্যত্যয় ঘটলেই, ধরেন কথার কথা আমি একটা বলি, আজকে কোনো একটা জায়গায় আবর্জনা বা ড্রেন পরিষ্কার হয়নি, সাথে সাথে কিন্তু ওই এলাকার জনগণ কেউ না কেউ হয় আমাদের ওয়ার্ড অফিসে অথবা আমাদের হলো কন্ট্রোল সেন্টারে অথবা আমাকে বা আমার নিচে যারা আছেন তার সাথে সাথে কিন্তু ইনফরমেশনটা দেন। তার মানে কি, এই যে জনগণকে সম্পৃক্ত করার ফল এটা, আপনি সম্পৃক্ত যদি করে রাখতে পারেন আপনি সব কিছু সাস্টেন করতে পারবেন।
শহর আমাদের জীবনেরই অংশ, তাই শহরের দায়িত্বও আমাদের। পরিকল্পিত নগরায়ণ মানে উন্নত ভবিষ্যৎ, যেখানে থাকবে কাজের সুযোগ, পরিবেশের ভারসাম্য আর মানুষের হাসি। নগরায়ণ এটা শুধু ইটপাথরের গল্প নয়, এটা ভবিষ্যতের bangladesh গড়ার গল্প। Monirul Islam, sky Bangla, Rajshahi.